হসপিটালে এসে বৃন্দার মিথ্যে মা হওয়ার নাটক হাতে নাতে ধরে সবার সামনে আনলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা মিথ্যে মা হওয়ার নাটক করে, এমনকি রাঙাকে ফাঁসানোর জন্য নিজে পড়ে গিয়ে রাঙাকেই দোষারোপ করতে থাকে। এরপর বৃন্দাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তবে রাঙার মনে সন্দেহ হয় বৃন্দাকে নিয়ে। রাঙা হসপিটালে যায়। হসপিটালের ডক্টরকেও বৃন্দা টাকা দিয়ে হাত করে নেয়। ডক্টরও বৃন্দার কথা মতো জানায় বৃন্দার বেবিটা নষ্ট হয়ে গেছে। বৃন্দা ও আহেরি রাঙাকেই দোষারোপ করতে থাকে। এরপর রাঙা চালাকি করে বৃন্দার হাত করা ডক্টরের কাছে গিয়ে ডক্টরকে হুমকি দেখিয়ে জানতে পারে বৃন্দা প্রেগনেন্টই নয়, বৃন্দা টাকা দিয়ে মিথ্যে মা হওয়ার নাটক করছে। রাঙা আবারও হসপিটালে যায়। রাঙা বলে, তোদের সব খেলার শেষ রে বড় বউ দিদি আর আহেরি দিদি, তুই যে মিথ্যে মা হওয়ার নাটকটা করছিস, তোর পেটে যে কোনো সন্তানই নেই সেটাও আমি জেনে গেছি রে, মোর কাছে প্রমাণও আছে। এই বলে রাঙা ডক্টর ও বৃন্দার কুচক্রান্তের প্রমাণ সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে যায়। প্রমিতা বলে, আমার আগেই সন্দেহ হয়েছিল বৃন্দার নাটক করে। তখন প্রমিতা বৃন্দাকে একটা ঠাঁটিয়ে চড়কষিয়ে বলে, বসু বাড়িতে তোমার আর কোনো জায়গা হবে না বৃন্দা। রাঙা বলে, তোকে তোর অন্যায়ের শাস্তিও পেতেই হবে রে। এরপর রাঙার কথা মতো পুলিশ এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বৃন্দার মিথ্যে মা হওয়ার নাটক যেন সবার সামনে আনতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।